আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে একটা সেল আপডেট আমাদের শেয়ার করব। আমাদের ঢাকা থেকে এক কাস্টমার, উনি একজন বয়স্ক মানুষ, ওনার হাজব্যান্ডের জন্য এবং উনি দুইজন মানুষ, পরিবারের সদস্য দুইজনেই। তারা আমার আমাদের রেগুলার কাস্টমার। যদি আমি তাদের কালকের একটা সেল আপডেট দেখাই আপনাদেরকে। তারা আমাদের কাছে অর্ডার করেছেন গইন্না মাছ, এখানে আছে গইন্না মাছ, তারপরে আপনার কালো চাঁদা, এটা কিন্তু খুবই স্পেশাল কালো চাঁদা আমাদের, একবারে নাড়ি ভুড়ি ফেলে দিয়ে প্রসেস করা। তারপরে এখানে রাখা আছে, এখানে প্যাকেজ করা আছে আর কি নোনা ইলিশ। আর এখানে বড় বড় সাইজের বাইম আছে পাঁচশো গ্রাম। এছাড়া ছুরি মাছ আছে। আর তার সাপ্তাহিক তার মাসিক বাজারের মধ্যে আছে এই যে আমাদের কাঠের ঘানি কোল্ড প্রেস প্রথম চাপে সরিষার তেল, তারপরে আছে চিংড়ি বালাচাও, খুবই স্পেশাল একটা চিংড়ি বালাচাও। তারপর আছে এই যে মরিচের গুঁড়া, আমাদের মরিচের গুঁড়াটা, এটা কিন্তু আমরা স্পেশালি পঞ্চগড় থেকে এই মরিচগুলো সংগ্রহ করে সেটা আমরা রোদে নিজেরা শুকায় এটা গুঁড়া করে তারপরে কিন্তু এটা প্যাকেজিং করেছি। কাজেই এটা শতভাগ ন্যাচারাল বলা চলে। এছাড়া আছে হলুদ গুঁড়া, মানে এক মাসে তাদের যা যা লাগে আর কি। তারপরে মাছের মশলা, বিভিন্ন মাছ আপনারা রান্না করেন প্রতিনিয়ত, সে মাছগুলোর জন্য কিন্তু সুস্বাদু করার জন্য দরকার সুস্বাদু মশলা। তা আমাদের এই যে জিরা ধনিয়া গুঁড়া মহুরির একটা স্পেশাল মশলা প্যাকেজ আছে, এটা উনি অর্ডার করেছেন। এছাড়া আমাদের মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট কালো জিরা ফুলের মধু, এটা আছে হাফ কেজি। প্লাস খুদে মাছির মধু, খুদে মাছির মধু কিন্তু খুবই রেয়ার। এটা হচ্ছে অ্যাপিস সেরেনা প্রজাতির মৌমাছি। এই মৌমাছিগুলো খুব কম মধু আহরণ করে, যার কারণে মধুর থিকনেসটা কিন্তু এদের মধুর থিকনেসটা অনেক ভারী হয়। তো এটাই ছিল আমাদের আজকে সেল আপডেট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ খাদ্যের বিশেষ সঙ্গী হিসেবে Safwan Nature Gro Farming সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।